আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রসুনের আচার। রসুন আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি। তাই কেনা রসুনের আচার না খেয়ে আমরা যদি আজকের এই রেসিপিতে বাসাতেই রসুনের আচারটা বানিয়ে নিতে পারি, সেটা কিন্তু বেশি স্বাস্থ্যসম্মত হয়। রসুন খুব বেশি ঝাঁঝালো বলে অনেকে রসুনের আচারটা খেতে চান না, তাদের জন্য একটু স্বাদের ভিন্নতা রেখে রসুনের আচারের রেসিপিটা শেয়ার করলাম অনেক সহজ প্রসেসে, যাতে করে সবাই এই আচারটা খেতে পারে এবং পছন্দও করে। সো গাইস, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি সরাসরি রেসিপিতে। রসুনের আচারের জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ রসুন নিয়েছি, আর একটু বড় সাইজের। আর এগুলো এভাবে আমি এবার ছুলে নিয়েছি। এগুলো ছোলার পরে কিন্তু কোনোভাবে ধোয়া যাবে না, কারণ ধুলে এর মধ্যে পানি ঢুকে যাবে। তো এইভাবে ছুলে নেওয়ার পরে এবার আমি চলে যাচ্ছি মূল যে মশলাগুলো সেগুলো কী কী দেবো সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি এখানে টক জাতীয় এখানে আমি জলপাই এখানে পিউরি করে নিয়েছি, তিন চারটা জলপাই, এখানে তেঁতুলের পিউরি নিয়েছি, আর এখানে কিছু পাঁচফোড়ন নিয়েছি, আর এখানে তেজপাতা এবং শুকনো মরিচ নিয়েছি চার পাঁচটা। রসুনের আচারের জন্য এই উপকরণগুলি যথেষ্ট। তো এবারে আমি একটি ফ্রাই প্যানে কিছু সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। যেহেতু তেলের মধ্যে থাকবে রসুনগুলো, একটু তেলের পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি তেজপাতা এবং শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা দুই থেকে তিন মিনিট জাল করার পরে যখন এটা হয়ে আসবে তখন এর মধ্যে আমি ওই পাঁচফোড়নগুলো দিয়ে দেব। পাঁচফোড়নটা দেওয়ার পরে কিন্তু বেশি একটা নাড়াচাড়া করতে হবে না, দিয়েই সঙ্গে সঙ্গে একটা এক থেকে দুইবার নাড়াচাড়া করে এবার আমি জলপাইয়ের পিউরিটা দিয়ে দিচ্ছি। আর এখানে আপনার ঘরে টক জাতীয় যে কোনো জিনিস থাকলে আপনি সেটাই কিন্তু ইউজ করতে পারেন। আমার ঘরে এই জলপাই এবং তেঁতুল ছিল, সেটাও দিয়েছি। আর এবার আমি তেঁতুলের পিউরিটা দিয়ে দিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণ আমি লবণ দিচ্ছি এবং এক কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিচ্ছি। আর এই সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এবার একটু আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এখানে দুই থেকে তিন মিনিট একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। অনেকের কাছে কিন্তু লেবু থাকতে পারে, কিংবা ঘরে যাদের লেবু থাকবে তারা কিন্তু এই জলপাই কিংবা তেঁতুলের পিউরি না থাকলে এই লেবুটাও কিন্তু ইউজ করতে পারেন। আর এবারে আমি একটা ভাজা গুঁড়ো মশলা ইউজ করব। এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা, ধনিয়া, গুঁড়োমৌরি এবং শুকনো ঝাল হালকা করে ভেজে এগুলো পাটায় বেটে নেওয়া হয়েছে। আর আচারের জন্য এই মশলাটা আমি আগে থেকে রেডি করে রাখি, সেটাই আমি এখানে দুই চামচ দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দেওয়া হলে ভালোভাবে আর একটু কষিয়ে নিতে হবে। মিডিয়াম হিটে এখন জাল দিতে হবে। আর এ পর্যায়ে আমি একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো সব কিছু উপকরণ এবার দেওয়া হয়ে গেছে। এবার ভালো মতো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। আর মশলা তেলের আচার যখনই দেবেন মশলাটা যত কষানো হবে তত কিন্তু আচারটা ভালো হবে। আমার এখানে কষানো হয়ে গিয়েছে। এবার আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো রসুনের কোয়া দেওয়া হয়ে গেলে আবারও এটা সুন্দরভাবে চার থেকে পাঁচ মিনিট জাল করে নিতে হবে।
আস্তে আস্তে নাড়াচাড়া করে দিয়ে তবে এটা জাল করতে হবে। আর আচার যখন আমি অনেক বেশি পরিমাণ দেই তখন আমি ভাজা মশলাটা আগে থেকেই রেডি করে রাখি। আর আপনারাও যদি এই মশলাগুলো হালকা করে ভেজে পাটায় বেটে কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে যদি রাখতে পারেন তাহলে কিন্তু আচারটা দেওয়া খুবই সহজ হয়ে যায়, আর টাইমও বেশি লাগে না, নিজের কষ্টটাও একটু কমে যায়। আর যার কারণে বরাবরের জন্য আমি এই কাজটা করে রাখি। ভেজে একটা এয়ারটাইট বক্সে কিংবা কাঁচের একটা বয়েমে আমি এইভাবে রেখে দেই। এভাবে রেখে দিলে আচারটা দেওয়া খুবই সহজ হয়, যে কোনো আচার ঝটপট দিয়ে দেওয়া যায়। এবারে দেখুন আস্তে আস্তে জাল করার পর কিন্তু এই পর্যায়ে আমার রসুনের আচারটা এখনও হয়নি, আরও কিছুক্ষণ এটা জাল করে নিতে হবে। এটা আপনারা আপনাদের আন্দাজ মতো এটা করে নিতে পারবেন। আর যখনই একবারে কষানোর পরে উপরে তেলের পরিমাণটা একটু বেশি হয়ে আসবে তখনই বুঝতে হবে আচারটা হয়ে গিয়েছে। তো দেখুন এখানে আমার আচারটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এই কষানোর পরে যদি মনে করেন যে তেলটা একটু কম হয়ে গেছে তখনও কিন্তু আরেকটু পরিমাণ মতো তেল অ্যাড করতে পারেন। আর এই তেলটা থাকলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো মাশাআল্লাহ এখানে আমার আচারটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন আমি একদম মিডিয়াম হিটে দুই মিনিট রেখে দিয়েছি, এর বেশি আমি আর জাল করব না। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। আর এই আচারটা কিন্তু এইভাবে একটু তেল বেশি থাকলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। শুধু রসুন না, যে কোনো আচারই কিন্তু আমাদের খাওয়ার স্বাদ ও রুচি বৃদ্ধি করে দেয়, কিন্তু রসুনের আচারের বাড়তি গুণ হলো এটা শরীরের জন্য অনেকটা বেশি উপকারী। তো এইভাবে কিন্তু আপনারা বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আর এবার আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আমি একটা কাচের বয়ামে রেখে দিয়েছি। আর এখানে তেল একটু কম হওয়াতে আমি এখানে বাড়তি একটু সরিষার তেল গরম করে একটু ঠান্ডা করে তবে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখুন এখানে মাশাআল্লাহ আমার আচারটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবে আচারটা রেখে দিলে আপনি বছরের পর বছর রেখে খেতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের মোবাইলে চলে যায়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।